আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকেই বারবার আমাকে ইনবক্সে নক দিয়ে বলতেছে, তারপর অনেকেই কমেন্ট বক্সেও বলে যে ভাই বরবাদ সিনেমার কোনো ধরনের কোনো আপডেট আপনিও দিতেছেন না, পরিচালকও চুপচাপ আছে, কোনো কন্টেন্ট ক্রিয়েটরও দিতে পারতেছে না, কাহিনী কি? এখন তো অ্যাটলিস্ট আপডেট দেওয়ার দরকার, হাতে মাত্র এক মাস বা সামথিং টাইম আছে। এখন তো এরকম চুপচাপ থাকলে ব্যাপারটা কেমন হয়ে গেল না, আবারও সেই আগের মতো যে রাজকুমার দরদের মতো হয়ে গেল না? তো তাদের উদ্দেশ্যে বলবো যে রিল্যাক্স, টেনশনের কোনো কারণ নাই। ঘটনা যেটা হয়েছে যে প্রত্যেকবারই আমাদের সাথে পরিচালক প্রযোজকেরা যেইভাবে বলে তাদের কথা কাজে মিল থাকে না। একমাত্র রায়হান রাফির তুফান সিনেমার ক্ষেত্রেই আমরা দেখেছিলাম যে তিনি যতটা বলেছেন মোটামুটি মিল রাখার চেষ্টা করেছেন, ওইটুকু হইলে মানা যায়। কিন্তু রাজকুমারের ক্ষেত্রে আমরা দেখেছি বলে একরকম করে আরেক রকম, তারপর দরদের সময় আমরা দেখেছি বলে একরকম করে আরেক রকম। সো আমরা আসলে বারবার এরকম ভাবে প্রতারিত হইতে হইতে এখন আমাদের সাবকনসিয়াস মাইন্ডে ওই বিষয়টা সেট হয়ে গেছে যে এইবারও বোধ হয় কোনো একটা ঘাপলা হতে যাচ্ছে। তো বন্ধুরা, আমি এইটুকু শিওরভাবে বলতে পারবো আপনাদেরকে যে বরবাদের ক্ষেত্রে এরকম কোনো কিছু হবে না। মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে আমার টুকিটাকি কথা হয়েছে, তিনি এখন আছেন কলকাতাতে এবং তিনি বরবাদের জন্য, আপনাদের জন্য, দর্শকের জন্য, বাংলা সিনেমা প্রেমীদের জন্য যতটা যা করা দরকার, যেভাবে মার্কেটিং করলে বরবাদ সিনেমাটাকে অন্তত মার্কেটিংয়ের দিক থেকে কেউ বলতে পারবে না যে আবারও আমরা হতাশ, সেটা কিন্তু তিনি করতেছেন, BORBAAD Team করতেছে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এবার অনেকেই বলবে যে তাহলে এখনো কোনো ধরনের কোনো কিছু কেন আসতেছে না? বন্ধুরা, যখন আসতে থাকবে তখন আর থামাথামি নাই। আপনারা একটা বিষয় জাস্ট খেয়াল করুন যে অন্যান্য সিনেমার ক্ষেত্রে আমরা যেটা দেখি, রাজকুমারের ক্ষেত্রে, দরদের ক্ষেত্রে, ইভেন শাকিব খানের অন্যান্য সিনেমা এর আগে যতগুলো রিলিজ পাইছে, সব সিনেমার ক্ষেত্রে পরিচালক প্রযোজকদের পক্ষ থেকে বারবার করে বিভিন্ন আশা দেখায়, বারবার করে বলে যে এইটা হবে, ওইটা আসবে, অমুক জায়গায় দেখাবো, তমুক জায়গায় করব। সেই ধরনের কোনো সাউন্ড কি আপনারা পাচ্ছেন? হ্যাঁ না। ইভেন আপনারা যদি এইটা খেয়াল করেন যে মেহেদী হাসান হৃদয় এমন একজন পরিচালক, সে নতুন হিসেবে কতটা ম্যাচিউর, কতটা মাথা ঠান্ডা রেখে তিনি এগিয়ে যাচ্ছেন, যে তিনি এই সিনেমার শুরু থেকে একদম যেদিন থেকে পরিকল্পনা করেছেন সেদিন থেকে আজ অবধি একদম সিনেমার শুটিং টুটিং সব কমপ্লিট হয়ে গেছে। শাকিব খানের সাথে সম্পূর্ণ সিনেমা তিনি করে ফেলেছেন, অথচ মাত্র একটা ফটো আপলোড করেছেন, একটা ফটো আপলোড করেছেন। তার মানে হচ্ছে ওনার প্ল্যান আছে, এবং কি যেই প্রযোজনা প্রতিষ্ঠানের আন্ডারে বরবাদ তৈরি হচ্ছে সেই প্রতিষ্ঠানেরও একটা নির্দিষ্ট প্ল্যান আছে। তারা ফাও কোনো আওয়াজ দিবে না। প্রফেশনালিজম বলতে আমরা যেটা বুঝি, BORBAAD Team সেই জায়গায় ঠিকঠাক আছে।
যদি এর মধ্যে এরকম কোনো কথা শোনা যাইতো যে হ্যাঁ আমরা এইটা করব, কিন্তু পরে গিয়ে দেখা গেল যে করতে পারলো না, তাহলে বলা যেত যে হ্যাঁ ঘাপলা কিন্তু এবারও হইতেছে। কিন্তু না, আসার কথা হচ্ছে এখনো পর্যন্ত পরিচালকের পক্ষ থেকে এমন কোনো কথা বলা হয় নাই, এমন কোনো বাক্য বিনিময় আমাদের সাথে হয় নাই যেটা কিন্তু পরিচালক বা BORBAAD Team করে দেখাতে পারে নাই। তেমন কোনো কথাই হয় নাই, তেমন কোনো প্রতিশ্রুতি তারা দেয়ও নাই এখন পর্যন্ত। সো তারা আসলে নিট অ্যান্ড ক্লিন আছে। যখন তারা শুরু করবে আপডেট দেওয়া, তখন কিন্তু কথা এবং কাজে মিল থাকবে, এই কারণেই চুপচাপ আছে। আর এটাই হচ্ছে প্রফেশনালিজমের পরিচয়। কোনো ধরনের নেতিবাচক চিন্তা ভাবনার কোনো কারণ নাই, BORBAAD Team সঠিক ট্র্যাকে আছে, এইটুকু ভরসা আপনারা রাখেন। জাস্ট আর কয়েকটা দিন অপেক্ষা করেন, যথাসময়ে সব ধরনের আপডেট আসতে শুরু করবে।